নমস্কার, Anudip's kitchen আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি সম্পূর্ণ এক নতুন ধরনের পিঠা রেসিপি করে দেখাবো। কোনো রকম চাল ভেজানো বাটা ছাড়াই ফুটন্ত দুধের মধ্যে সুজি দিয়ে আমি খুব সহজেই এবং অল্প সময়ের মধ্যে আমি পিঠা রেসিপি করে দেখাবো। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ থাকলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। চলুন তাহলে রেসিপি শুরু করি। এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি। সুজিটা একটু ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর জল দিয়ে আমি সুজিটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ফুলতে দেব। এবার আমি গরম কড়াইয়ের মধ্যে 1 গ্লাস জল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে গুঁড়ো আমুল দুধ দিয়ে দেব। এই পিঠের জন্য আমি গুঁড়ো দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে গরুর দুধ দিয়েও করতে পারেন। এবার ভালো করে গুঁড়ো আমুল ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে জলের সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি। এবার ভালো করে একটু ফুটিয়ে নেব। এবার এর মধ্যে আমি একটা এলাচ ছিঁড়ে দিয়ে দেব আর একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে নিয়ে এই দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দুধটাকে আমি লো ফ্লেমে রেখে কিছুক্ষণের জন্য মেরে নিচ্ছি। আর এই পিঠের জন্য দুধটা যত ঘন হবে পিঠের স্বাদ তত ভালো হবে। আমি বেশ কিছুটা সময় ধরে দুধকে মেরে নিয়েছি। এবার আমি আগে থেকে ভিজিয়ে রাখা সুজির মধ্যে কিছু উপকরণ দিয়ে মাখিয়ে নেব। সুজি ঢাকা দিয়ে রেখেছিলাম বলে কতটা ফুলে গেছে। এবার এর মধ্যে আমি দেব 1 কাপ ময়দা। 1 কাপ সুজির জন্য আমি এখানে 1 কাপ ময়দা ব্যবহার করছি। আর দেব নারকেল কোড়া সামান্য পরিমাণে, আর দেব কিশমিশ কুচানো, আর দেব কাজু বাদাম কুচানো, আর দেব সামান্য পরিমাণে লবণ, আর দেব 2 চামচ চিনি। সব কিছু উপকরণ দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। সব কিছু ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এই রকমভাবে 2-3 মিনিটের জন্য ফেটিয়ে নেব। এইরকমভাবে ফেটিয়ে নিলে পিঠেগুলো খুব হালকা হবে আর ফুলবেও ভালো।
আমি বেশ কিছুটা সময় ধরে এইভাবে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এই মাখানো সুজি এই ফুটন্ত দুধের মধ্যে এইরকমভাবে দিয়ে দিচ্ছি। আর এই পিঠেগুলো দেওয়ার সময় গ্যাসকে কিন্তু লো ফ্লেমে রেখেছি। এইরকমভাবে আমি সব পিঠেগুলো দিয়ে দেব। আমি সব পিঠেগুলো এখানে দিয়ে দিয়েছি। এবার গ্যাসকে হাই ফ্লেমে করে দিয়ে আমি 2-3 মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি। এই সময় কিন্তু খুন্তি দিয়ে নাড়ালে হবে না, পুরো ঘেঁটে যাবে। তারপর 2-3 মিনিট পরে আমি গ্যাসকে কমিয়ে দিয়ে এবার হালকা হাতে খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। দেখুন একটাও আমার ভাঙেনি আর জোড়াও লাগেনি, খুব সুন্দর হয়েছে। আমি 2-3 মিনিটের জন্য গ্যাসকে লো ফ্লেমে রেখে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। আর এই পিঠে হওয়ার সময় দুধের মধ্যে চিনি দিলে স্বাদ খুব ভালো হয়। খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আর দুধটা কতটা ঘন হয়েছে দেখুন, পুরো ক্ষীরের মতো। বন্ধুরা, পুরো রেসিপি দেখলেন, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।